এ যুবক, মদখোর, গাঁজাখোর, পেন্সিলিন, হিরোইন, আবার ট্যাবলেট পার্টি আছে না নাই? ইফটিজিং, অপহরণ, ধর্ষণ পার্টি আছে না নাই? চোর, গুন্ড, বদমাশ, লুচ্চ বদমাশ আছে না নাই? খেজুরের রস চুরিয়ে রেখা ঢিলের মধ্যে মুতে থয়ে পার্টি আছে? রাতির বেলা না ঢিলের দল হেসাক জ্বালায়া কাজে করা পার্টি আছে না নাই? একজনে জিজ্ঞেস করছে আর একজন, এক হুজুর, যে আমি কিতাবে পাই নাই বলে আমি হাওলা দেই না, এই কথাটা শোনা কথা কই, যে হুজুর এই সব জায়গা কয় যে এগারো বার দুরূদ শরীফ পড়েন, এরকম কয় না এগারো বার দুরূদ শরীফ পড়েন? তো এগারো বার কয়, তেরো বার কয় না, নয় বার কয় না, সাত বার কয় না, এগারো বার কয় কে? কয় কি যে ফেরেশতারা দশের বেশি গুনতে পারে না, দশের পরে যখন এগারো হয়ে যায় এরপরে কয় যে খালি লেখতি তাকুরা পড়তেই আছে, জন্মের পড়া পড়তেছে, এগারো দশের উপর তো গুনতে পারে না, এগারো হয়ে গেলি তখন ওরা মনে করে যে খালি দুরূদ শরীফ পড়তে তালে আছে, তা আমাকে নামে খালি দুরূদ শরীফ লিখতে থাকে। বর্ষাকালে আপনাদের এই অঞ্চলে নৌকা চলাচল করে নাকি? নৌকা বায় চড় দিয়ে হোক আর বৈঠে দিয়ে হোক, পিছনে একজন থাকে মূল বাহক মাঝি। আর নৌকায় যদি লোক উঠায় তাহলে এই উঠানোর ভিতর দিয়ে যারা বসে তাদের একটা সিস্টেম লাগে, শৃঙ্খলা লাগে। নৌকায় যদি একদিক লোক বেশি হয়ে যায় আর এক পাশে যদি কম হয়ে যায়, মাঝি কিন্তু বাইয়ে জুত পায় না। এটাও ছোটো মোটো একখান নৌকা, বাম পাশে লোক বেশি ডাইন পাশে লোক কম, বাইয়ে জুত পাওয়া যাবে না। ডাইন পাশে যেদিকে লোক কম হয় বক্তাদের নজর সেদিক কম পড়ে, যেদিক বেশি হয়ে যায় এমনি স্বভাবেই সেই দিক টেনে নিয়ে যায়। এজন্যে প্যান্ডেল করার সময়, স্টেজ করার সময় সিস্টেম করতে হয় এমনভাবে যে লোকজন যেদিক দিয়ে আসবে ওই দিকরে পিছন বানাইতে হয়, বক্তার সামনে রাখতে হয় সেই দিক। ওই পাশে ডাইন পাশে ওখানে স্টেজ হলে লোক এসে সমহারে বসে যেত সামনে সামনে। যারা দাঁড়িয়ে আছেন আপনারা দাঁড়িয়ে থাকা কয়জন একটু জুতো স্যান্ডেল খুলে আমার এই ফের বাঙ্গায় বসেন, একটু এই দাঁড়িয়ে আসেন, একটু এই পাশে আসেন। ফের ভাঙ্গানো কয় না, পালায় এক পাশে কম এক পাশে বেশি ফের ভাঙ্গাতে না, আল্লাহ এই যে আটা দেয় উল্টো দিক। আসেন বসেন। আলহামদুলিল্লাহ এলাকার মানুষের সারা বাংলাদেশ ঘুরে দেখছি আপনাদের সালতা নগরকান্দার মানুষের ওয়াজ শোনার অভ্যাস খুব বেশি, ওয়াজের নেশা বেশি, আপনারা দিনদার বেশি আলহামদুলিল্লাহ অন্য অন্য এলাকার চেয়ে। আল্লাহ আপনাদের দিনদারির সাথে কবুল করুন, বলেন আমিন।
কেন্ন চেনেন? কেন্ন, এই যে কেন্ন, ওই যে অনেক পাও দিয়ে হাঁটে রেলগাড়ির মতো, ও হাঁটতেছে হাঁটতেছে, ওরা যদি ঠেলা দিয়ে এখানে কাগজ দেন ও কিন্তু দলাবলায় পড়ে। তারপরে সোজা হইয়া কিছুক্ষণ পর সে উল্টো দিক হাঁটে। যে যে হালাতে ছিল সেই হালাতে থাকতে দিলি সমস্যা ছিল না, যখন কইছে এই দাঁড়িয়ে আসেন উল্টো দিক হাঁটা দিচ্ছে। আমার সোনা লক্ষ্যে যুবক, তোমরা যারা দাঁড়িয়ে আছো অতি আদরের, তোমরা আমার স্নেহের ভালোবাসার। আমার নাম কইতে গেলে কয় লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন। তাহলে যুবকরা যদি আমার কথা না শোনো তাই স্পন্দন হইলে কি হইয়া? তোমরা একটু উঠে ডাইন ধারে, আমার ডাইন ধারে, এই পাশের প্যান্ডেলের বসনেওয়ালাদের বাম পাশ আর আমার আবারও কই যাও এই ধারে আয়, এই ধারে দোন বসতেছিস কা, এই ধারে আসেন, চলে আয়, এই পাশে চলে আসেন, ভালো লাগবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধে নেই। আমরা বাদ মুত্তাসিল মাগরিব, হাদিসে আসছে, কোরআন শরীফে আসছে, হাল্লা উযকুর উদউ রাব্বাকুম তাদাররুয়ান ওয়া খুফিয়া ওয়াদউহু বুকরাতাও ওয়া আসিলা। আল্লাহকে একটু সকাল সন্ধ্যা ডাকলে আল্লাহ পাক খুশি হয়। সকাল সন্ধ্যা ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে ফেরেশতারা রিপোর্ট দেয় যে ওরা সারাক্ষণ চব্বিশ ঘন্টা ইবাদত করছে। কারণ ফেরেশতারা হলো দুই টিপ, এক টিপ এই সন্ধ্যার সময় আসছে, ওনরা ফজর পর্যন্ত ডিউটি করবে, ফজরের সময় ওই দল চলে যাবে, আবার দিনের দল আসবে। তো এই এখন আপনাদের যে হালাতটা, রাতে আসা টিম চলে আসছে, ওনরা এসেই যে যদি দেখে যে আপনারা জিকিরে আছেন, এই লিখে দেবে জিকিরে আছে। ফজরের সময় উঠে নামাজ পড়বেন, তারা আল্লাহর কাছে যে রিপোর্ট দেবে, আল্লাহ যাইও দেখি ইবাদত করতেছে, আসার সময় দেখি ইবাদত করতেছে, রাতভর কি করছেন ওরা লেখবে না। আবার দিনের ফেরেশতারা ওই ভোরে ভোরে আসে, আইসে দেখে যে আপনারা জিকির ফিকিরে আছেন, ফজর বাদ একটু জিকির করছেন। যাওয়ার সময় ওরা দেখবে যে মাগরিবের আজান হয়েছে, অজু বানায় সব মসজিদের দিকে যাচ্ছে। ওরা বলবে যে আল্লাহ সকালেও যে যা করতেছে বিকেলও তাই করতেছে, ওরা ইবাদত ছাড়া কিচ্ছু বোঝে না। মাঝে দিন বইরে কি রে বেড়াইছেন ও বেশি এটা খেয়াল হবে না। তো দুই বেলার ভালো অবস্থা দেখলে ফেরেশতারা যে রিপোর্ট ভালো দিলে আপনাদের ফলাফলও ভালো আসবে। কন সুবহানাল্লাহ। একজনে জিজ্ঞেস করছে আর একজন, এক হুজুর, যে আমি কিতাবে পাই নাই বলে আমি হাওলা দেই না, এই কথাটা শোনা কথা কই, যে হুজুর এই সব জায়গা কয় যে এগারো বার দুরূদ শরীফ পড়েন, এরকম কয় না এগারো বার দুরূদ শরীফ পড়েন, তো এগারো বার কয়, তেরো বার কয় না, নয় বার কয় না, সাত বার কয় না, এগারো বার কয় কে? কয় কি যে ফেরেশতারা দশের বেশি গুনতে পারে না, দশের পরে যখন এগারো হয়ে যায়, এরপরে কয় যে খালি লেখতি তাকুরা পড়তেই আছে, জন্মের পড়া পড়তেছে। এগারো দশের উপর তো গুনতে পারে না। এগারো হয়ে গেলি তখন ওরা মনে করে যে খালি দুরূদ শরীফ পড়তে তালে আছে, তা আমাকে নামে খালি দুরূদ শরীফ লিখতে থাকে। তো আমরা এই টুকিটাকে ইবাদত যে যতটুক পারি এতটুক করেই পোষায় নিতে হবে, কথা কন। আর জিকির সবচাইতে বড় ইবাদত, কোরআন শরীফও যেমন সবচেয়ে বড় ইবাদত, জিকিরও জিকিরও সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম জপন করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হয়। দুনিয়ার নেতা নেত্রীদের নাম কয়ে লাফালি ফালালি যদি নেতারা খুশি হয়, তাহলে আল্লাহর নাম কয়ে ফালাইলে আল্লাহ খুশি হয় না? এই জন্য মজলিসে বসে আমরা সব সন্ধ্যার সময় একটু জিকির, নতুন ফেরেশতারা আসছে, ওরা এসে দেখুক যে আমরা জিকিরে আছি। জিকিরের সিস্টেম চক্ষু বন্ধ করে অল্পক্ষণ দুই চার দুই এক মিনিট এক এক মিনিট দুই মিনিটের ভিতরে জিকির শেষ করে আলোচনার দিক যাব, যেহেতু সময় কম, আমি বেশি সময় এভাবে লস করি না। আর জিকিরের সময় ফিকির থাকতে হবে, জিকিরের সাথে ফিকির, বলেন জিকিরের সাথে ফিকির। ফিকির মানে তো বোঝেন, ফিকির মানে ফিকির, আল্লাহর ধ্যান, আল্লাহর চিন্তা, আল্লাহর সম্পর্কে ধারণা চোখে নিয়ে অন্তরে নিয়ে চক্ষু চক্ষুরে বন্ধ করিয়া লা ইলাহা করে টান দেওয়ার সময় ডান দিক, কেমন যেন আমি দুনিয়ার কিচ্ছুকে স্বীকার করি না, লা ইলাহা কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ কয়ে বাম দিকে সিনার উপরে একটা ধাক্কা দেওয়া। কারণ মানুষের কলব আর হৃদ কি বলা হয় ইসের কলব হার্ট, এইটা হলো বাম দুধের দু আঙ্গুল নিচে সিনার ভিতরে যে গোশত আছে যাকে বলে হৃৎপিণ্ড, বাংলায় কয় হৃৎপিণ্ড, ইংরেজিতে কয় হার্ট, আরবিতে বলে কলব। এই কলবের ভিতরে হলো ইমানের জায়গা, ইমানের চারা লাগাইতে হয় কলবের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কালিমাতুন তয়্যিবাতুন কাশাজারাতিন তয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা। কলেমায় তৈয়বা এটা দারুণ ভালো একটা গাছের মতো। একটা ভালো ফলদার ভালো জাতের আম গাছ আপনি লাগাইলে দুনিয়ার মাটিতে লাগান, ওর শিকড় মাটিতে থাকে, ডালপালা উপরে উঠে যায়, সুন্দর পরিচর্যা হইলে, জাত বংশ ভালো হইলে সুন্দর সুন্দর আম হয়, আমরা সে আম উপভোগ করি। তবে ডালপালা থাকে উপরে, শিকড় থাকে মাটির ভিতরে। আল্লাহ বলেন কলেমায় তৈয়বাও ওরকম ভালো একটা পবিত্র জাতের গাছের মতো। তো এই গাছটা দুনিয়ার গাছের কলব শিকড় থাকে মাটিতে, ডাল থাকে ফাঁকা আকাশে। তোমাদের এই কলেমার চারারও একটা মাটি আছে, একটা জমিন আছে। কলেমার চারা লাগাইবা যেই জমিনে, সেই জমিনটার নাম হলো কলব। জমিনের নাম কি? কলব। এর শিকড় থাকবে কলবের ভিতরে আর ডালপালা উঠে যাবে উপরে। আসলোহা সাবিতুম ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ পাক বলেন শিকড় থাকবে তোমার সিনার মধ্যে, তার শাখা প্রশাখা থাকবে আর সে আজিম পর্যন্ত উঠে যায়। কন সুবহানাল্লাহ।
এই জন্যে ইল্লাল্লাহ আসলে কলেমার মূল অংশ হলো ইল্লাল্লাহ। তবে ইল্লাল্লাহ খালি ইল্লাল্লাহর কোনো ভ্যালু নাই, আগে লা ইলাহা কয়ে নিতে হবে। কোনো ইলাহ নাই একমাত্র আল্লাহ ছাড়া। বিশ্বাস হয়? বিশ্বাস করেন না একটু কোন হয়? আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কোনো মাবুদ, কোনো উপাস্য, খালেক, মালেক, রজ্জার, রজ্জাক, সত্তার, গফফার, মহি, মুমিত, যত নিরানব্বইটা নাম আমাদের চোখের সামনে আছে সর্বময়, এগুলো সব ক্ষমতাগত নাম, সিফাতি নাম, গুণগত নাম। এ গুণের মালিক একমাত্র কে? আল্লাহ। এই কথা বইলা অন্তরের ভিতরে বাম পাশের সিনার ভিতরে একটা ধাক্কা দিয়া ওই কলেমার চারাটা শিকড় বসাই দিতে হবে। এবার দুনিয়ার সব গাছের একটু পরিচর্যা লাগে, পানি দেওয়া লাগে না? পানি দেওয়া লাগে। তো গাছ যেমন তার পানি তেমন, সব গাছের একরকম পানি না। হ্যাঁ, এই এলাকার পেঁয়াজরেও পানি দেওয়া লাগে, কোনো এলাকার ইরি ধানে পানি দেওয়া লাগে, বাঙ্গির চাষে পানি দেওয়া লাগে, তরমুজের চাষে পানি দেওয়া লাগে, আমের চাষেও পানি দেওয়া লাগে, লিচুর চাষে পানি দেওয়া লাগে। প্রত্যেকের পানি দেওয়ার সিস্টেম ভিন্ন। তবে দুনিয়ার গাছ গাছালিতে পানি দিতে ডিপ টিউবওয়েল বা স্যালো মেশিন, পাইপ লাইন দিয়ে পানি দিতে হয়। আর কলেমার চারার পানি এ দুনিয়ার কোনো ডিপ টিউবওয়েল আর স্যালো মেশিন দিয়ে দিলে হবে না। যদি শীত হয়ে শুয়ে জেকের করেন আর বহির উপরে যদি পাইপ দিয়ে পানি দেয়, তো দশ মিনিট দিলি বা শীতকালে জুড়িয়ে ঠান্ডা হইয়ে এক করে করোনায় মরে যাবে না। এই জন্য আল্লাহ কয় কলবের চারার পানি দিতে জন্য যে পানি লাগে ও টিউবওয়েল আমি তৈরি করে দিয়েছি। দুইটা চোখ থেকে পানি বের হবে আর ওই পানি গড়াইয়া বুকের উপরে পড়বে, পানি গড়াইয়া বুকের উপরে পড়বে। যে জায়গা কলেমার চারা লাগাবেন বুকের ভিতরে, ওই জায়গা পানি পড়বে, আর এই পানিতেই কলেমার চারা জিন্দা হবে আর তার শাখা প্রশাখা বেরোবে। সর্বপ্রথম দুইটা পাতা বেরোয়, সর্বপ্রথম গাছে দুইটা পাতা বেরোয় না, দুইটা পাতা বেরোয়। এরপরে সেখান থেকে আরো আরো পাতা বের হয়, আরো আরো ডাল বের হয়। তো কলেমার চারার সর্বপ্রথম ডাল বেরোয় সাতটা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। প্রথম পাতা দুইটাই লা ইলাহা ইল্লাল্লাহ বলেন এক পাতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক পাতা। প্রত্যেকটা চারা থেকে দুইটা পাতা বের হয় প্রথম। এই দুইটা পাতা কলেমায়ও আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই পাতা বিশিষ্ট চারাটা বের হলো। এরপরে এবার ডালপালা বের হওয়া শুরু করে। তবে ইমানের চারা ডাল সর্বপ্রথম সাতখান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কয়খান হলো? কথা কন, পারেন সবাই? জিজ্ঞেস করবো একজন রে, যুবককে ধরি, যাকে চুলির ডগ ভালো তাকে একজন রে ধরি, ভয় নাই, মাথা নিচি আর তাড়াতাড়ি জিজ্ঞেস করলে মাঠ খালি হয়ে যাবে, আমি জানি।
জীবনে একবার পড়লেও দোস্ত মুখে পইড়া অন্তরে বিশ্বাস করা ফরজ। যদি আগে পরে না পারো শোনা লক্ষ্মী যুবক, আজকে আমার সাথে একবার পড়ে নাও, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কুতুনা ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সুরে টানবেন না, ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এত মন্ত্রের মতো পড়লেন, তর্জমা না জানলে ঈমান তৈরি হলো না। আমানতু বিল্লাহি, আমি বিশ্বাস করি আল্লাহকে। কাকে বিশ্বাস করেন? আল্লাহ আছে? জোর হলো না? কোন জায়গা? সব জায়গা। সব জায়গা থাকলে পায়খানার মধ্যে থাকতে হয় আল্লাহর। আল্লাহরে পায়খানার মধ্যে নেবেন? সব জায়গা না। কোরআন শরীফে কয় ইস্তাওয়া আলাল আরশ, গোটা কায়নাত বানায়া আল্লাহ পাক যেমন তার একটা স্টেজ লাগে, একটা মঞ্চ লাগে, সেই মঞ্চটার নাম আরশে আজিম। আমার আল্লাহ আরো সেই আছে। এই গোটা বাংলাদেশের বর্তমান জিম্মাদারি দায়িত্ব কার? প্রধানমন্ত্রীর, ঠিক না? এ জায়গাও প্রধানমন্ত্রীর ক্ষমতা, সুন্দরবনের মধ্যে প্রধানমন্ত্রীর ক্ষমতা, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রধানমন্ত্রীর ক্ষমতা, ওই চট্টগ্রামের কোনা থেকে নিয়ে বেনাপোল বর্ডার পর্যন্ত যতটুকু আয়তন আছে সব জায়গা প্রধানমন্ত্রীর জায়গা। কিন্তু এ জায়গাকে আছে নাকি প্রধানমন্ত্রী? তবে তার ক্ষমতার শাসন আছে সব জায়গা, ঠিক কি ঠিক না? ক্ষুদ্র একজন মানুষ থাকে সংসদ ভবনে, থাকে গণভবনে, ওই জায়গায় বসে যদি সারা বাংলাদেশে তার ক্ষমতা থাকে, এক জায়গায় বৈশা প্রধানমন্ত্রী দেখতেও পারে না, ইউটিউব আর মিডিয়া চ্যানেল ছাড়া দেখতে পারে না, আর এতখানিক জায়গার এতটুক জায়গার এই মিডিয়া চ্যানেলে একসময় তার দেখা সম্ভব না। আমার আল্লাহ, আপনার আল্লাহ আর সে আজিমে বৈশা গোটা দুনিয়ার সব জায়গা একই টাইমে একই মুহূর্তে দেখে। এজন্য মুরব্বীরা বলে, এ যুবক, গুনাহ যখন তুমি করো, গুনাহ তো করোই কম বেশ, গুনাহ যখন করো তখন তুমি তিনটে কল্পনা করবা। এক নম্বর, আমি গুনাহ করতেছি, আমাকে কে দেখতেছে? দুনিয়ার কেউ না দেখলেও শোনা, যে জায়গা বৈশা গুনাহ করো ওই জায়গায় তোমাকে আল্লাহ দেখে। সামিউম বাসীর, তুমি কি বলো আল্লাহ শোনে কি শোনে না? আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহ ইস্তাওয়া আলাল আরশ, সারা দুনিয়া ব্যাপী তার ক্ষমতা, আল্লাহর কুদরত সর্বস্ব বিরাজমান, যেখানে যা কিছু আছে। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম তার ছেলেদেরকে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। সাত তবক জমিনের নিচে, তার নিচে পানি, ওই পানির নিচে কালো একটা পাথর, ওই কালো পাথরের গায়ে কালো ছোট্ট একটা পিপিলিকা যদি বিড়বিড় করে হাঁটে, তাও আমার আল্লাহ দেখে কি দেখে না? ওর হালাত খবর আল্লাহ রাখে কি রাখে না? অবশ্যই রাখে। আমানতু বিল্লাহ, ওই আল্লাহ যেমন কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, তার নাম আর তার গুণের সাথে তিনি যেমন তেমন বিশ্বাস করি। আল্লাহর হাত কয়খান গণেশের মতো দশ খান না বারো খান, ওই দিয়ে আমার দরকার নাই। আল্লাহর মাথা কত বড় একটা তা দিয়ে আমার দরকার নাই। আল্লাহর জিহ্বে কত বড় কয় মণ গোশত দিয়ে আল্লাহর জিহ্বে বানানো তা দিয়ে আমার দরকার নাই। আল্লাহর পাও কয়খান তাড়াতাড়ি হাঁটতে পারে না দৌড়ই তা দিয়ে আমার দরকার নাই। কামা হুয়া বিআসমাইহি, যেমন তিনি তার নামের সাথে, ওয়া সিফাতিহি তার গুণের সাথে। আমি এই কথার পর একমত এক বাক্যে স্বীকার করি, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে পরিচালনার জন্য কেউ কে লাগে না ভাই, যা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যা কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন মাত্র কোন শব্দ ব্যবহার করলে সব হইয়া যায়। কথা কন, সাগরের থেকে মেঘ আইনা নগর কান্দা সালতা নামাবে, এর জন্য কি আল্লাহর স্যালো মেশিন আর ডিপ টিউবওয়েল লাগে, দমকল লাগে, কোনো ফেরেশতা লাগে না। আল্লাহ কয় মেঘ ওই জায়গাতে নাম, তাই নামা শুরু হয়ে যায়। কেউ রে মারতে জন্য আজরাইল রাখে না, আল্লাহ কয় তুই মরে যা, সঙ্গে সঙ্গে মরা লাগবে। কিন্তু আল্লাহ পাক তার নিজাম এমন তৈরি করেছেন, শৃঙ্খলা এমন তৈরি করেছেন, কিছু করতে জন্য আল্লাহ পাক ফেরেশতা ব্যবহার করেন। অসংখ্য ফেরেশতা একজন মানুষের বডি পরিচালনার জন্য রব্বুল আলামিন তিনশো ষাটটা ফেরেশতা ব্যবহার করে। এ যুবক, মদখোর, গাঁজাখোর, পেন্সিলিন, হিরোইন, আবার ট্যাবলেট পার্টি আছে না নাই? ইফটিজিং, অপহরণ, ধর্ষণ পার্টি আছে না নাই? চোর, গুন্ড, বদমাশ, লুচ্চ বদমাশ আছে না নাই? খেজুরের রস চুরিয়ে রেখে ঢিলের মধ্যে মুতে থয়ে পার্টি আছে?
রাতির বেলা নাটিলের দল হেসাক জ্বালায়া কাজে করা পার্টি আছে না নাই? সাবধান সতর্ক হইয়া যাও। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতারা তোমার দুই কাঁধে বইসা অবিরাম লিখতে চালে আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবান থেকে যে কথাটা বের করো সাবধান সতর্ক হইয়া যাও, অস্বীকার করতে পারবি না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাইকা জিজ্ঞেস করবে, আফালতা কাজা আকুলতা কাজা, এই তুই এমন করেছিস, এমন কথা বলেছিস। আমরা সকলে সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়ও বিপদকে ভয় পেয়ে অস্বীকার করব না, আল্লাহ এমন কথাও কবা না, জীবনে ওই কথা কই নাই, কোনোদিন ওই সমস্ত আকাম করি নাই। আমিও ভালো, আমার মাও ভালো, আমার আব্বাও ভালো, গোষ্ঠী ধরে ভালো। আমাকে এলাকায় হুজুরির গাদি ছিল, আমাকে এলাকা কত ভালো ছিল, তবলিগ ছিল, মাহফিল ছিল, আকাম করার সুযোগ পাই নাই। আল্লাহ কয় চুপ থাকবি, নাখতিমু আলা আফওয়াহিক, তোর মুখ বন্ধ করে দেব, যে যে অঙ্গ দিয়ে অন্যায় করেছিস অঙ্গে প্রত্যঙ্গে সাক্ষী দেবে। শুনতি শুনতি গেছে তেল ছুঁইয়ান, শুনতি মনে কয় না, সব হুজুর কয়, এ যে কবে শুনতেছি। চক্ষু বন্ধ করে ভেবে দেখো, অঙ্গ প্রত্যঙ্গে কথা বলবে, তাহলে তোমার বিপদ কেমন হবে? প্রত্যেকটা অঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দেবে। যে অঙ্গরে তুমি এত তেল মাখাইয়া রাখছো, হাতে নখ রাখছো শুয়োরের নখের মতো, আছে না নাই? সুবহানাল্লাহ। শুয়োরের নখ, হাতে পায়ে নখ রাখছো, সুন্নতি দাড়ি মুখে রাখো না, বান্দর কাটিং এ চুল কাটছো। কত যত্ন চুল রে করো, কত যত্ন নখ রে করো, কত যত্ন কত জায়গা রে করো। যাদেরকে তুমি এত যত্ন করেছো, যাদের বাহাদুরিতে তুমি দুনিয়া আনন্দ ফুর্তি আর পুলক উড়াইছো, এই সব অঙ্গে তোমার বিপক্ষে সাক্ষী দেবে। গান শুনলে ভালো লাগে, কান রে আনন্দ দেছো গান শুনাইয়া। ভালো কিছু দেখলে ভালো লাগে, চোখরে মজা দিয়েছো চোখ দিয়ে দেখাইয়া। কথা কন, এই আনন্দ যাদেরকে দিয়েছো, লালন পালন যাদেরকে করেছো, এই সব অঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আমি কই না, আমার আল্লাহ কয়, নাক্তিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুইটি অঙ্গের কথা আল্লাহ বলেছেন, সাক্ষী নেব তোর হাতের থেকে, সাক্ষী নেব তোর পায়ের থেকে। তফসিরের ভিতরে লেখে, এমন করে সব অঙ্গ, যে অঙ্গ দিয়ে অন্যায় করা যায়, প্রত্যেকটা অঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দেবে। তুমি সেদিন রব্বুল আলামিনের কাছে বলবো, খোদা, এদি সবই আমার বিপক্ষে, কাদেরকে লালন পালন করেছি, কাদেরকে আনন্দ দিয়েছি, সবই আমার বিপক্ষে।